ঝিনাইদহের শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে ব্যস্ত সময় পার করছে প্রতিমা কারিগররা। টিপি বাংলার ধারাবাহিক পর্বের সাথে আছে আমি পাপ্পু বিশ্বাস। ঝিনাইদহে প্রতিটা মন্দিরে মন্দিরে চলছে প্রতিমা তৈরির প্রতিযোগিতা। সনাতন ধর্মীদের সব থেকে বড় উৎসব শারদীয়া দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ সারা বাংলাদেশে। ঝিনাইদহের প্রতিটা মন্দিরে মন্দিরে চলছে প্রতিমা তৈরির কাজ। কারিগররা পার করছে ব্যস্ত সময়। তাদের হাতের ছোঁয়ায় রং তুলি দিয়ে তৈরি করছে সুন্দর সুন্দর প্রতিমা। সনাতন ধর্মাবলম্বীদের প্রতিটা মন্দিরে এবং মহল্লায় উৎসব মুখর পরিবেশ। প্রতিমা কারিগরদের কাছ থেকে জানা যায়, এক একটি মণ্ডপের প্রতিমা তৈরি করতে তাদের সময় লেগে যায় বিশ থেকে পঁচিশ দিন। তাদের হাতের ছোঁয়ায় এবং রং তুলির সাথে মিশিয়ে তোলা হয় প্রতিমার সৌন্দর্য ও ফুটিয়ে তোলা হয় সুন্দর সুন্দর প্রতিমা। তাদের অক্লান্ত পরিশ্রম এবং মেধা দিয়ে তৈরি করা হয় এই প্রতিমাগুলো। কারিগরদের সাথে কথা বলে জানা যায়, এবছর প্রতিমার প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করা হয়, সেইগুলোর দাম আগের তুলনায় অনেকটাই বেশি। এই জন্য তাদের পড়তে হচ্ছে বিপাকে। তাছাড়া প্রতিবারের মতো এবারও তারা মন খুলে পূজা উদযাপন করতে পারবে বলে আশাবাদী।